১৯৫৮ সালের ২৩শে সেপ্টেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কলঙ্কময় একদিন। জনগণের ভোটে নির্বাচিত হয়েও জনগণের স্বার্থ রক্ষা করতে ব্যর্থ রাজনৈতিক নেতৃত্ব সেদিন এমন এক ঘটনার জন্ম দিয়েছিল যা পরবর্তী দশকগুলোতে কেউ মুখ খোলার সাহস পায়নি। ডেপুটি স্পিকার শাহেদ আলী হত্যাকাণ্ড সেসব নীরব চাপা ইতিহাসের একটি, যার কথা প্রবীণ রাজনীতিবিদ থেকে শুরু করে মুক্তিযোদ্ধারাও অফ the record আলোচনা করেন, কিন্তু প্রকাশ্যে খুব কমই বলতে চান। আত্মঘাতী রাজনীতির তিনকাল বইয়ের ১৬৩ নং পৃষ্ঠা অনুযায়ী প্রাদেশিক পরিষদের অধিবেশন চলাকালে সদস্যদের মধ্যে মারামারির ঘটনা চরমে পৌঁছায়। এক পর্যায়ে ডেপুটি স্পিকার শাহেদ আলী গুরুতর আহত হন। পিটার পল গোমেজ নামে এক কংগ্রেস সদস্য তৎকালীন স্পিকার আব্দুল হাকিমকে পাগল ঘোষণা করে একটি প্রস্তাব উত্থাপন করেন, যা হাউজে পাশ হয়ে যায়। সেই অস্বাভাবিক প্রস্তাবের পর বিরোধিতা ও উত্তেজনায় পুরো পরিষদ অগ্নিগর্ভ হয়ে ওঠে। বিশৃঙ্খলার মধ্যেই শাহেদ আলী মারাত্মকভাবে আহত হন এবং ২৬শে সেপ্টেম্বর ১৯৫৮ সালে মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। তৎকালীন মন্ত্রী ও পরিষদ সদস্য হাশিমুদ্দিন আহমদ ১৯৯৮ সালে দৈনিক ইনকিলাবে প্রকাশিত এক সাক্ষাৎকারে বলেন, আমি শাহেদ আলীকে রক্তাক্ত অবস্থায় পুলিশ দ্বারা বহন করতে দেখেছি। তার বর্ণনা অনুযায়ী শান্ত স্বভাবের মানুষ ছিলেন শাহেদ আলী। অন্যদিকে স্পিকার আব্দুল হাকিম ছিলেন দৃঢ়চেতা এবং স্বাধীনচেতা। awami league এর কিছু সদস্য আব্দুল হাকিমকে সরিয়ে দিতে চেয়েছিলেন এবং শান্ত স্বভাবের হওয়ায় শাহেদ আলীকেই স্পিকারের আসনে বসানো হয়। কিন্তু এই সিদ্ধান্ত অ্যাসেম্বলির ভেতরে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে।